এই যে পরিবেশনটা হলো, আপনার যে অভিজ্ঞতাটা কি?
হ্যাঁ, আমার তো পূর্ব আগে অভিজ্ঞতা আছে। আমার কাছে দু হাজার তিন হাজার লোক কোনো ব্যাপার নয়, আমি একাই ম্যানেজ করতে পারি।
সেইকে বলা তোরা তোরা খেয়ে দে, আমি পালিয়ে যাবো, বউ রান্নায় গাল দিচ্ছে।
আচ্ছা, আপনি যে পরিবেশনটা করলেন, হ্যাঁ, এটা কি অভিজ্ঞতা
হ্যাঁ,
জিজ্ঞেস করো,
হলো?
এতে অভিজ্ঞতা বাড়লো, কম লোকও মানে পরিবেশন করতে পারা যায়, নিচে বসে হয়।
বলো হাতের কাছে ওই গ্লাসটা তোরা তোরা খেয়ে নিবি, আমি পালিয়ে যাবো। জিজ্ঞেস করো। কেন? ডেকে ডেকে বসে। কালকে পাঁচটা অব্দি ছিল, আজকে তিনটে আজকে একটা বাজে পালিয়ে যাবো।
আর এত সুন্দর রান্না আমি পরিবেশন করতে এসে এই প্রথম দেখলাম, রান্নাটা এত সুন্দর।
ওই আমি গেট লাগাতে যাচ্ছি। খাবার দিয়ে যাবে না, বউ না থাকলে হয়। ওই রোজ থাকবি।
আচ্ছা, এই যে অনুষ্ঠানটা কেমন লাগলো?
অনুষ্ঠানটা তো ভালোই, এ তো প্রত্যেক বছর বছর বছর।
না, এটা আপনার অভিজ্ঞতা।
ও
আপনাকে বললাম যে, আপনাকে যে বললাম, এই অভিজ্ঞতাটা কেমন লাগলো?
অভিজ্ঞতা তো খুব সুন্দর, সবাই ভালো, বাড়ির লোকজন সবাই খুব ভালো সহযোগিতা করছে, এই জন্যেই এই অনুষ্ঠানটা একটু অভিজ্ঞতাটা আর একটু বাড়লো।
হুম হুম।
যত মানুষজন আছে মন ভালো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।
আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য
আর এই হান্ডা কী চ্যানেল, হান্ডা
আন্ডা ব্লগ।
হান্ডা ব্লগ।
ব্লগটাকে সবাই সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, এটাই বলি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you, thank you, all the best.
ঠিক আছে, তুই খেয়ে নে।
পারবি তো?